একটা ছোট্ট ছেলে একটা চিতাবাঘের বাচ্চা কুড়িয়ে পায় আর সেই বাচ্চাটাকে নিজের সাথেই পালতে শুরু করে। একসময় চিতাবাঘের সাথে ছেলেটার বন্ধুত্ব হয়ে যায়। বনের হিংস্র পশু যখন মানুষের ভালোবাসা পায় তখন সেও হিংস্রতা ভুলে যেয়ে হয়ে ওঠে এক বিশ্বস্ত বন্ধু। আজ এমনই একটা গল্প শোনাবো আপনাদেরকে, তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। একদিন একটা জঙ্গলে একটা চিতাবাঘ তার বাচ্চাদের সাথে খেলা করছিল, কিন্তু তখনই সেখানে একটা সিংহ চলে আসে আর সে মা চিতাবাঘটাকে মেরে খেয়ে ফেলে। আর এই বাচ্চাগুলো মুহূর্তেই তাদের মাকে হারিয়ে এতিম হয়ে যায়। আর মা হারা বাচ্চাগুলো যখন এদিক ওদিক ঘুরে তাদের মাকে খোঁজার চেষ্টা করছিল, তখন বাচ্চাগুলোর মধ্যে একটা বাচ্চা জঙ্গল পেরিয়ে হাইওয়েতে চলে আসে। বাচ্চাটা যখন রাস্তা পার হচ্ছিল ঠিক তখনই একটা গাড়ি এসে একদম তার পাশ কাটিয়ে কিছুটা দূরে গিয়ে ব্রেক করে। তখন গাড়ির ভেতরে থাকা স্যাম তার বাবা পিটারকে বলে ওঠে, বাবা আমার মনে হয় বাচ্চাটাকে মেরেই ফেললাম। এরপর তারা দুজন যখন নেমে আসে তখন দেখতে পাই রাস্তার উপরে একটা ফুটফুটে চিতার বাচ্চা দাঁড়িয়ে আছে। বাচ্চাটাকে দেখে স্যাম সাথে সাথেই তার মায়ায় পড়ে যায়। সে তার বাবাকে বলে, বাবা চিতাবাঘের বাচ্চাটাকে আমরা আমাদের সাথে নিয়ে যাই। কিন্তু প্রথমে চিতার বাচ্চাটাকে তাদের সাথে নিতে রাজি হয় না। কিন্তু তখন সে খেয়াল করে যেহেতু বাচ্চাটা তার মায়ের থেকে আলাদা হয়ে গেছে, তাই এখন এভাবে একা থাকলে সে কিছুতেই বাঁচতে পারবে না। হয় রাস্তায় গাড়ি চাপা পড়ে মারা যাবে, তা না হলে হিংস্র জন্তু তাকে খেয়ে ফেলবে। আর এসব ভেবেই পিটার তাদের সাথে বাচ্চাটাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য রাজি হয়। বাসায় এসে পিটার চিতাবাঘের বাচ্চাটাকে রাখার জন্য স্যামকে একটা ঝুড়ি দেয়, সেই সাথে বাচ্চার খাওয়ার জন্য একটা ফিডার বানিয়ে দেয়। আর স্যাম যখন বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছিল তখন তার মাও সেখানে চলে আসে আর সেও চিতাবাঘের বাচ্চাটাকে দেখে অনেক খুশি হয়। আসলে বাচ্চাটা ছিল এতই কিউট যে দেখলে যে কারো পছন্দ হবে। এরপর পুরো পরিবার মিলে বাচ্চাটার নাম রাখে ডুমা। দিন যাচ্ছিল আর ডুমা তাদের সাথে হেসে খেলে বড় হচ্ছিল। এমনকি স্যাম ঘুমানোর সময় বাচ্চাটাকে তার সাথে রাখতো আর দিনের বেলা সে পুরো বাড়িতে নিজের মতো ঘুরে বেড়ায়। একদিন সবাই মিলে ডুমার সাথে বেশ কিছু ছবি তুলে রাখে। পিটার যখন তার জমি চাষ করত তখন সে ডুমাকে তার কোলে বসিয়ে কথা বলতে বলতে সময় পার করত। একদিন পিটার স্যামকে বাইক চালানো শিখিয়ে দেয় আর এভাবেই দেখতে দেখতে ডুমাও অনেক বড় হয়ে যায়। পিটাররা ডুমার জন্য গাছের উপর একটা ঘর বানিয়ে দেয়। মাঝে মাঝে স্যাম আর তার বাবা ডুমাকে দৌড় শেখানোর জন্য তাকে মোটরসাইকেলের পেছনে দৌড় করাতো। আর একদিন যখন স্যাম তার বাবার সাথে ট্রি হাউজের ভেতরে বসে ডুমার ব্যাপারে কথা বলছিল তখন পিটার বলে, ডুমা এখন অনেক বড় হয়ে গেছে আর সে দ্রুত দৌড়ানো শিখে ফেলেছে, তাই আমাদের উচিত ডুমাকে আমরা যেখান থেকে এনেছিলাম সেখানে ফিরিয়ে দিয়ে আসা। কিন্তু স্যাম তার বাবার এই কথায় একদমই রাজি হচ্ছিল না। তার মন খারাপ হয়ে যাচ্ছিল যে সে এতদিন ধরে ডুমাকে নিজের কাছে রেখে পালন করেছে, তাই এখন স্যামের মন কিছুতেই সায় দিচ্ছিল না যে তারা এখন ডুমা তাদের থেকে দূরে রেখে আসবে। কিন্তু পিটার তখন স্যামকে বোঝায় যে আসলে ডুমার জন্ম হয়েছে বনে থাকার জন্য, আর আমরা ওকে আমাদের সাথে রেখে ওর স্বাভাবিক জীবন নষ্ট করে ফেলছি। এটা কিছুতেই সহজভাবে মেনে নিতে পারছিল না স্যাম। যেদিন তাদের দুজনের ডুমাকে জঙ্গলে ছাড়তে যাওয়ার কথা, ঠিক তার আগের রাতেই স্যামের বাবা হার্ট অ্যাটাক করে মারা যায়। পিটারকে কবর দিয়ে সবাই চলে গেলেও স্যাম আর ডুমা তার কবরের পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকে, আর তাদের হাসি খুশির পরিবারটা হঠাৎ করে যেন চুপচাপ হয়ে যায়। এর কিছুদিন পর স্যামের মা ক্রিস্টিন তাকে বলে, দেখো স্যাম, এত বড় ফার্ম এখন আমাদের পক্ষে চালানো সম্ভব না। তোমার বাবা থাকতে যেগুলো করতে পারতো সেগুলো তুমি বা আমি কখনোই করতে পারবো না। তাই আমার মনে হয় ফার্ম ছেড়ে আমাদের দুজনের শহরে চলে যাওয়া উচিত। স্যাম মোটেই শহরে যেতে চাচ্ছিল না, কিন্তু সে তার মায়ের কথাগুলো বুঝতে পারছিল, আর তাই পরের দিনই তারা শহরে রওনা দেয়। এমনকি তারা তাদের সাথে ডুমাকেও নিয়ে যায়। এখানে স্যামরা সবার প্রথমে এসে তার মায়ের বোনের বাড়িতে ওঠে, কিন্তু সবকিছু ঠিক থাকলেও স্যামের আন্টি ডুমাকে দেখে অনেক ভয় পাচ্ছিল। আর পাওয়ারই কথা, চোখের সামনে একটা জলজ্যান্ত বাঘ ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ক্রিস্টিন তাকে আশ্বস্ত করে যে তুমি ভয় পেও না, ডুমা খুবই ভালো। এরপর স্যামকে শহরের একটা স্কুলে ভর্তি করে দেওয়া হয়। আর একদিন যখন ক্রিস্টিন স্যামকে স্কুলে দিতে যায়, ডুমা তার আন্টির সাথে একাই বাড়িতে ছিল। ডুমা স্যামদের সাথে সবসময় খেলাধুলা করতে অভ্যস্ত, তাই সে টিভির রিমোট নিয়ে স্যামের আন্টির সাথে খেলার জন্য সোফায় উঠে যায়। কিন্তু এটা দেখে স্যামের আন্টি ভয় পেয়ে ফ্ল্যাট থেকে বের হয়ে যায়। আর সে বের হওয়ার সময় দরজা খোলাই ছিল, আর দরজা ফাঁকা পেয়ে ডুমা বাইরে চলে আসে। আর এভাবে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ডুমা সোজা স্যামের স্কুলে চলে আসে। আসলে চিতাবাঘ কয়েক কিলোমিটার দূর থেকে শিকারের গন্ধ পায়, আর তাই স্যামের গন্ধ অনুসরণ করে তাকে খুঁজে বের করা ডুমার কাছে কোনো ব্যাপারই ছিল না। স্যাম তখন ক্লাসের মধ্যেই ছিল। এদিকে স্কুলের কয়েকজন একটা বাঘকে স্কুলের ভেতর ঘোরাঘুরি করতে দেখে ইমার্জেন্সি ঘন্টা বাজিয়ে দেয়, আর সাথে সাথে সেখানে পুলিশ ডাকা হয়। তখন পুরো স্কুল জুড়ে একটা গোলমাল সৃষ্টি হয়। বাচ্চারা যেদিকে পাচ্ছিল দৌড়ে বেড়াচ্ছিল, আর স্যামও তখন এই সুযোগে ক্লাস থেকে বের হয়ে সব জায়গায় ডুমাকে খুঁজতে শুরু করে। এত লোকের দৌড়াদৌড়ি দেখে ডুমা বেচারা ভয়ে কোথাও লুকিয়ে পড়েছিল। স্যাম তখন ডুমাকে খুঁজতে খুঁজতে ওয়াশরুমে চলে আসে। তখন তাদের স্কুলের কিছু বখাটে ছেলেরা স্যামকে বুলি করার জন্য তাকে মারতে থাকে। স্যামও তাদের সাথে লড়াই করছিল, কিন্তু সে একা হয় খুব বেশি সুবিধা করে উঠতে পারছিল না। আর ঠিক তখনই ডুমা সেখানে চলে আসে। ডুমাকে দেখে ছেলেগুলো ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর ততক্ষণে ইমার্জেন্সির কথা শুনেও স্যামের মাও তাকে স্কুলে নিতে চলে আসে। কিন্তু স্যাম তখন ব্যস্ত ডুমাকে বাঁচাতে। সবার চোখ ফাঁকি দিয়ে পুলিশের থেকে আড়াল করে সে ডুমাকে নিয়ে সেখান থেকে পালাচ্ছিল। এরপর তারা দুইজন শহর থেকে কিছুটা দূরে এসে একটা ফাঁকা মাঠে বসে ক্লান্তি দূর করছিল। আর ঠিক সেই সময় স্যাম দূর থেকে পুরো শহরটাকে দেখছিল আর এটা ভাবছিল যে তার বাবা ঠিকই বলেছিল, এই শহর ডুমার জন্য না, তার জায়গা শুধু জঙ্গলে। আর তাই স্যাম তখন সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক সে তার বাবার শেষ ইচ্ছা পূরণ করবে, অর্থাৎ স্যাম এবার ডুমাকে সেই জায়গায় দিয়ে আসবে। তাই সে পরের দিন সেখান থেকে দ্রুত বাড়ি ফিরে এসে তার বাবার কবরের উপর ডুমার বেলটা রেখে তাদের মোটরসাইকেল নিয়ে বের হয়ে পড়ে। আর এভাবে দেখতে দেখতে শহর পেরিয়ে তারা মরুভূমিতে ঢুকে পড়ে। এরপর সকাল থেকে দুপুর হয়ে গেলে স্যাম তার কাছে থাকা ম্যাপটা বের করে দেখে নেয় তারা ঠিক পথে যাচ্ছে কিনা। তারপর আবারও রওনা দেয়। আর এই পুরোটা সময় ডুমা খুব শান্ত হয়ে স্যামের সাথেই মোটরসাইকেলে বসে থাকে। অনেক দূরে যাওয়ার পর হঠাৎ করে স্যামের বাইকটা থেমে যায়। সে ট্যাঙ্কি চেক করে বুঝতে পারে তেল শেষ হয়ে গেছে। আর এখন এই মরুভূমির মধ্যে সে একা একা কি করবে, তাই কোনো উপায় না পেয়ে সে রোদের হাত থেকে বাঁচার জন্য পাশে থাকা একটা বিধ্বস্ত বিমানের ভিতরে ঢুকে বসে থাকে। আর অনেকটা পথ বাইক চালিয়ে এসে স্যাম অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সে রেস্ট নিতে নিতে সেখানেই ঘুমিয়ে পড়ে। এদিকে রাত হয়ে গেলে হঠাৎ করে সেখানে একজন লোককে আসতে দেখা যায়। লোকটা মরুভূমিতে একটা বাইক নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে বাইকটাকে স্টার্ট দেওয়ার চেষ্টা করে। আর তখন স্যাম বাইরে বের হয়ে এসে লোকটাকে বলে, তুমি কি উত্তর দিকে যাবে? তাহলে আমি তোমাকে আমার গাড়িতে করে নিয়ে যেতে পারি, কিন্তু তার জন্য তোমার কাছে পানি থাকলে আমাকে একটু পানি খেতে দিতে হবে। আর লোকটা যখন স্যামের সাথে ডুমাকে দেখে, সে ডুমাকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু স্যাম তখন বলে, ডুমা আমার বন্ধু, ওকে ভয় পাওয়ার কিছু নেই, ও তোমার ক্ষতি করবে না। তখন লোকটা স্যামকে তার কাছে থাকা পানির বোতলটা এগিয়ে দেয়। স্যাম সেখান থেকে প্রথমে নিজে একটু পানি খেয়ে ডুমাকেও একটু পানি খেতে দেয়। এরপর তারা দুইজন দুজনের সাথে পরিচিত হয়। লোকটা বলে তার নাম রিক, কিন্তু যখন রিক বাইক স্টার্ট দিতে বলে তখন সে বুঝতে পারে আসলে স্যাম তার থেকে পানি খাওয়ার জন্য মিথ্যা কথা বলেছিল আর এই বাইকে কোনো তেল নেই। রিক কথাটা জেনে অনেক হতাশ হয়ে পড়ে, কিন্তু তখনই রিক ওই বিধ্বস্ত বিমানের মধ্যে একটা প্যারাসুট খুঁজে পায় আর তার মাথায় একটা বুদ্ধি আসে। তারা দুজনে মিলে প্যারাসুটটাকে ব্যবহার করে একটা নৌকার পালের মতো তৈরি করে আর তারা সেটা গাড়ির সাথে বেঁধে বাতাসের শক্তি ব্যবহার করে তারা মরুভূমির মধ্য থেকে দ্রুত সামনের দিকে এগোতে থাকে। আর এই নতুন বুদ্ধি কাজে লাগায় রিক আর স্যামের মধ্যে বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায়। অন্যদিকে তখন শহরে স্যামের মা তাকে কোথাও খুঁজে পাচ্ছে না, তাই সে ডুমা আর স্যামের ছবি দিয়ে একটা পোস্টার বানায় আর সেটা শহরের চারিদিকে লাগিয়ে দেয়। এদিকে রিক আর স্যাম মরুভূমির একটা লম্বা রাস্তা পাড়ি দিয়ে ফেলেছে আর এত দূরে এসে তারা দুজনে এখন ক্লান্ত, তাদের অনেক ক্ষুধা লাগে, কিন্তু এই মরুভূমিতে তারা খাবার কোথায় পাবে? আসলে রিক এই অঞ্চলের পাশ দিয়ে এর আগেও যাতায়াত করত, খুব ভালোভাবে জানে এখানে কোথায় পানি পাওয়া যায়। রিক একটা জায়গায় এসে মাটি খুঁড়তে শুরু করে আর দেখতে দেখতে সেখান থেকে পানি বের হয়ে আসে। রিক আর স্যাম তখন প্রাণ ভরে পানি খেয়ে নেয় আর ঠিক তখনই স্যাম পাশেই একটা উট পাখির বাচ্চা দেখতে পায়, তাই সে ডুমাকে ইশারা করে উট পাখিকে ধরার জন্য।
কিন্তু বেচারা ডুমা এর আগে কখনোই শিকার করেনি, তাই সে কোনোভাবেই উট পাখিটাকে ধরতে পারে না। কিন্তু তাদের ভাগ্য ভালো ছিল, তাই তারা উট পাখির ডিমগুলো খুঁজে পায় আর তারা এই ডিম পুড়িয়ে কোনোভাবে ক্ষুধা মিটিয়ে নেয়। আর তারপর তারা সেখানেই ঘুমানোর প্রস্তুতি নেয়। কিন্তু রিক তখন স্যামকে বলে, আমি একটা শর্টকাট রাস্তা চিনি, যেটা দিয়ে আমি সহজেই তোমাকে ওই জঙ্গলে নিয়ে যেতে পারবো যেখানে তুমি যেতে চাচ্ছ। তাই স্যামও তার সাথে যেতে রাজি হয়। পরের দিন সকালে উঠে স্যাম আর ডুমা রিকের দেখানো পথেই হাঁটতে শুরু করে। আর এভাবে কিছুক্ষণ হাঁটার পর স্যাম বুঝতে পারে রিক তাকে ভুল পথে নিয়ে যাচ্ছে, তাই সে তার কাছে থাকা কম্পাসটা বের করে চেক করতে থাকে। আর কম্পাস দেখে সে শিওর হয়ে যায় যে রিক তাকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। কিন্তু তখন সে রিককে বিষয়টা বুঝতে না দিয়ে তার পেছনে হাঁটতে থাকে। তারা তিনজন অনেকটা পথ পাড়ি দিয়ে একটা জায়গায় এসে দেখতে পায় চারপাশে মানুষের কঙ্কাল ছড়িয়ে ছিটিয়ে আছে। আর দেখেই বোঝা যাচ্ছে এখানে অনেক আগে কোনো বসতি ছিল, হয়তো কোনো রোগে অথবা খাবার না পেয়ে এখানকার সবাই মারা গেছে। কিন্তু একটু পরেই তারা আকাশে একটা হেলিকপ্টার উড়তে দেখে। স্যাম বুঝতে পারে নিশ্চয়ই তাকে খোঁজার জন্য হেলিকপ্টার এখানে এসেছে, তাই তারা দৌড়ে একটা ঘরের মধ্যে ঢুকে লুকিয়ে পড়ে। আর ওই দিন সন্ধ্যা পর্যন্ত তারা ওই বাড়ির ভেতরে কাটিয়ে দেয়। পরের দিন সকাল হলে তারা আবারও নতুন করে যাত্রা শুরু করে। আর এবার কিছুদূর আসার পর তারা একটা পুরাতন গুহা দেখতে পায়। রিক তখন স্যামকে বলে, মরুভূমির মধ্যে এই গুহায় অনেক গুপ্তধন লুকিয়ে আছে। আর সে স্যামকে বাইরে অপেক্ষা করতে বলে নিজে ভিতরে ঢুকে যায়। রিক এই গুহা থেকে গুপ্তধন বের করার চেষ্টা করছিল, আর স্যাম তখন বাইরে দাঁড়িয়ে ভাবছিল রিক নিশ্চয় তাদেরকে শহরের দিকে নিয়ে যাচ্ছে, আর সেখানে গিয়ে সে ডুমাকে চিড়িয়াখানা অথবা সার্কাসে বিক্রি করে দেবে। তাই স্যাম সিদ্ধান্ত নেয় সে আর রিকের সাথে থাকবে না। কিন্তু যখন স্যাম সেখান থেকে চলে যেতে শুরু করে, গুহার ভেতর থেকে সে রিকের চিৎকারের শব্দ শুনতে পায়। স্যাম দৌড়ে গুহার ভিতরে আসলে দেখতে পায় রিক গুহায় খোদাই করতে গিয়ে মাটি চাপা পড়েছে। সে স্যামকে সাহায্য করতে বলে, কিন্তু স্যাম একটু ভেবে শুধু রিকের মুখের অংশটা বের করে দেয় আর বলে, আমি জানি তুমি আমাদেরকে শহরে নিয়ে যাচ্ছ ডুমাকে বিক্রি করার জন্য, কিন্তু আমি কখনোই আমার বন্ধুকে বিক্রি করতে দেব না। এটা বলে স্যাম সেখান থেকে বের হয়ে আসে। স্যাম ডুমাকে নিয়ে একা একাই হাঁটতে শুরু করে। আরও অনেকটা দূরে আসার পর তাদের সামনে একটা ছোট্ট নদী পড়ে। স্যাম তখন আশেপাশে থাকা কাঠের টুকরোগুলো এক জায়গায় করে একটা ছোট্ট ভেলা বানিয়ে ফেলে, আর সেই ভেলায় করে তারা দুজন নদী পার হতে শুরু করে। কিন্তু ওই নদীতে অনেকগুলো কুমির ছিল। তাদের হাত থেকে কোনো রকমে বাঁচতে বাঁচতে স্যাম আর ডুমা একটা ঝর্ণার কাছে এসে পৌঁছায়, আর তারা ভেলা সহ উপর থেকে নিচে এসে পড়ে। স্যাম কোনো মতে সাঁতার কেটে যখন পাড়ে যাচ্ছিল, সেখানে একটা কুমিরকে দেখা যায়। কুমিরটা স্যামকে ধরতে যাবে, কিন্তু ভাগ্যক্রমে স্যাম কুমিরের হাত থেকে বেঁচে যায়। পাড়ে ওঠার পর স্যাম দেখতে পায় তারা একটা জঙ্গলে চলে এসেছে। এই জঙ্গলে অনেক ধরনের প্রাণী ছিল। ডুমা তখন নতুন নতুন প্রাণী দেখে তাদের পেছনে ছুটতে শুরু করে। স্যাম তখন ডুমাকে খুঁজতে খুঁজতে জঙ্গলের মধ্যে ঢুকে গেলে একটা গন্ডার তাকে তাড়া করে। গন্ডারের হাত থেকে বাঁচার জন্য স্যাম দৌড়াতে দৌড়াতে হঠাৎ হোঁচট খেয়ে নিচে পড়ে যায় আর প্রচন্ড ব্যথা পেয়ে সে জ্ঞান হারায়। যখন স্যামের জ্ঞান ফেরে সে দেখতে পায় তার পাশে আগুন জ্বলছে।
রিক আর ডুমা তার পাশেই বসেছিল। আসলে রিক তার ভুল বুঝতে পেরে স্যাম আর ডুমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। আর পরের দিন সকালে তারা আবারও হাঁটতে শুরু করে। আর এভাবেই ক্ষুধা পেটে তারা ঘুরতে ঘুরতে সন্ধ্যার দিকে দেখে নদীর অন্য পারে কিছু লোকজন একটা রিসোর্টে অনুষ্ঠান করছে। তারা বুঝতে পারে এখানে অনেক খাবার পাওয়া যাবে, তাই রিক বুদ্ধি করে সেখানে স্যামকে পাঠায়। স্যাম সেখানে এসে লোকগুলোর সামনে অভিনয় করতে থাকে যেন সে অনেক অসুস্থ। আর যখন তারা স্যামকে সাহায্য করার জন্য এগিয়ে যায়, স্যাম তার জামার ভিতরে লুকিয়ে রাখা একটা সাপ তাদের সামনে ছেড়ে দেয়। আর সাপ দেখে সেখান থেকে সমস্ত মানুষ ভয়ে পালিয়ে যায়। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে স্যাম আর রিক সেখান থেকে অনেক খাবার নিয়ে পালিয়ে আসে। আর এবার তাদের কাছে অনেক খাবার ছিল, তাই তারা পেট ভরে খাবার খেয়ে নেয়। আর রিসোর্ট থেকে একটা নৌকা নিয়ে তারা এবার নদী দিয়ে সামনের দিকে এগোতে শুরু করে। তখন স্যাম তার জীবন বাঁচানোর জন্য রিককে ধন্যবাদ দেয় আর তার কাছে থাকা কিছু টাকা সে রিককে দিতে চায়, কিন্তু রিক এই টাকাগুলো নিতে চাচ্ছিল না, তাই স্যাম তাকে জোর করেই টাকাগুলো দিয়ে দেয়। রিক তখন বলে, আমি ওই গুহা থেকে অনেকগুলো দামি পাথর পেয়েছি। এটা বলে সে স্যামকে কয়েকটা পাথর দেয়। আর এভাবে একসময় নদী শেষ হয়ে গেলে তারা একটা বনের মধ্যে চলে আসে। আর এখানে এসে তারা একটা হরিণকে মরে পড়ে থাকতে দেখে আর ডুমা সেটার মাংস খেতে শুরু করে। রিক তখন বলে, এটাই ডুমার জন্য ভালো জায়গা। রাতে থাকার জন্য তারা একটা গুহা খুঁজে বের করে। আর সেখানে রাত কাটানোর সময় রিক স্যামকে বলে, আমি এই শহরে গিয়েছিলাম চাকরির খোঁজে, কিন্তু সেখানে আমি কোনো ভালো চাকরি খুঁজে পাইনি, তাই আমি আমার গ্রামে ফিরে যেতে চাই। বাকি জীবনটা আমি আমার পরিবারের সাথে কাটাবো। এসব কিছু বলে তারা ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে যখন তারা আবারও হাঁটতে শুরু করে, তখন একটা জায়গায় এসে রিক বলে, এখান থেকে অল্প একটু দূরেই আমার গ্রাম, আর তুমি আমার সাথে আমাদের গ্রামে চলো, ওখান থেকে তুমি তোমার বাড়ি ফিরে যেতে পারবে। আর ডুমাকেও তুমি আমাদের এই জঙ্গলে রেখে যেতে পারো, এখানে আরো চিতাবাঘ আছে। এসব কিছু বলতে বলতে যখন তারা সামনের দিকে এগোচ্ছিল, ঠিক তখনই এক ঝাঁক বিষাক্ত পোকা তাদের উপর আক্রমণ করে। কিন্তু এবার রিক আর কোনো স্বার্থপরতা না দেখে তার কাছে থাকা কাপড় দিয়ে স্যাম আর ডুমাকে আগলে রাখে, কিন্তু এর ফলে রিককে অনেকগুলো পোকা কামড়ে দেয়। এরপর রাত হয়ে গেলে তারা যখন গ্রামের দিকে যাচ্ছিল, মাঝপথে রিক অনেক অসুস্থ হয়ে যায়। পোকার কামড়ে তার সারা শরীর ফুলে ওঠে। তাই রাতটা এখানে কাটানোর জন্য স্যাম আগুন জ্বালানোর চেষ্টা করে, আর তখনই বৃষ্টি হয়। কিন্তু এদিকে বৃষ্টিতে ভিজে ঠান্ডায় রিকের অবস্থা আগের থেকে অনেক বেশি খারাপ হয়ে গেছে। তাই স্যাম কি করবে বুঝতে না পেরে সাহায্যের জন্য সামনের দিকে এগিয়ে যায়। আর কিছুদূর যেতেই সে একজন লোকের দেখা পায়। সে লোকটাকে বলে, আমার বন্ধু অনেক অসুস্থ, তাই আমাদেরকে সাহায্য করুন। লোকটা তখন গ্রামের আরো কিছু মানুষদের নিয়ে এসে রিককে তাদের গ্রামে নিয়ে যায়। গ্রামেরই একজন কবিরাজ রিকের চিকিৎসা করতে শুরু করে। কবিরাজ একটা ঔষধি মাটি দিয়ে রিকের মুখে প্রলেপ দিতে শুরু করে। রিকের চেহারা এতটা ফুলে গিয়েছিল যে তাকে চেনাই যাচ্ছিল না। আর স্যাম এখানে আরো কিছুদিন থাকে। কয়েকদিন পর যখন রিকের মুখ থেকে মাটি সরানো হয়, তখন গ্রামের সবাই দেখে এই লোকটা আসলে কেউ না, তাদেরই ছেলে রিক। আসলে স্যাম যার কাছে সাহায্য চাইতে এসেছিল তারা রিকেরই মা বাবা ছিল।
রিক তখন স্যামকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয়। আর আমরা দেখতে পাই অন্যদিকে ডুমা অনেক খুশি আছে, সে এই এলাকার আরেকটা চিতাবাঘের সাথে বন্ধুত্ব করে ফেলেছে। তারা দুজন এখন একসাথে শিকার করে, খাবারও খায়। অবশেষে স্যাম তার বাবার ইচ্ছা পূরণ করতে পেরেছে। তাই একদিন সে ডুমার সাথে শুয়ে আকাশের দিকে তাকিয়ে বলতে থাকে, নিশ্চয়ই বাবা অনেক খুশি হবে। আর ডুমাকে এখানে খুশি দেখে স্যাম বুঝতে পারে তার বাবা ঠিক কথাই বলেছিল যে কোনো প্রাণীর জন্য পরিবার অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর তখন স্যামের তার মায়ের কথা মনে পড়ে যায়। রিক স্যামকে বলে, তুমি অনেক ভালো একটা ছেলে, কিন্তু এখন সময় হয়েছে, তাই তোমারও উচিত তোমার পরিবারের কাছে ফিরে যাওয়া। এরপর আমরা দেখতে পাই স্যাম তার বাবার বাইকটা নিয়ে তাদের আগের বাড়িতে ফিরে এসেছে। আর সেখানে এসে দেখতে পাই তার মা তাদের জমিগুলো চাষ করছে। তার মা স্যামকে দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। মা আর ছেলে দৌড়ে একে অপরকে জড়িয়ে ধরে। আর এই সুন্দর মুহূর্তের মধ্য দিয়েই এই গল্পটা শেষ হয়ে যায়। তো এবার বলুন, আপনাদের কার কাছে কেমন লেগেছে গল্পটা? বন্যপ্রাণী আর মানুষের মধ্যে এমন ভালোবাসার বিশ্বাসের সম্পর্ক গড়ে ওঠা সত্যি বিরল, কিন্তু তারপরেও মাঝে মাঝে এমন কিছু গল্প আমাদের মনে দাগ কেটে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো গল্পে। আল্লাহ হাফেজ।